এটা হচ্ছে আমার ফার্মের একটা এক্সক্লুসিভ ঘটনা। তিনটা বাচ্চা অলরেডি হয়েছে। এখানে দেখেন, এই জায়গায় চারটে ডিম। আসসালামু আলাইকুম, mamota agro ফার্মে আপনাদেরকে স্বাগতম। এখন আমি আছি আমার কবুতরের ফার্মে। এটা অদ্ভুত বিষয় হচ্ছে আমার কবুতরের ফার্মে কবুতরগুলো ডিম একটু বেশি পারে। এই দেখেন তার প্রমাণ, এই যে কবুতর, এই দেখেন এই জায়গায় চারটে ডিম, চারটে ডিম। এই কবুতর জোড়া চারটে ডিম পারছে। আর এর একটু নিচে দেখি, এই যে এই জায়গা দেখেন তিনটা বাচ্চা অলরেডি হয়েছে। এখানেও তিনটা ডিম পাড়ে, এই তিনটা বাচ্চা। এই বয়স হবে এই 4-5 দিন, 3-4 দিন হবে। এখানেও চারটা ডিম পাড়ছিল, একটা ডিম আমি সরাই দিছিলাম অন্য কবুতরের কাছে। এখন এই জায়গা তিনটে বাচ্চা অলরেডি ফুটে গেছে। আর এই জোড়া ডিম পাড়ছে চারটা ডিম, এই যে চারটা ডিম বসে তা দিচ্ছে। এটা হচ্ছে আমার ফার্মের একটা এক্সক্লুসিভ ঘটনা। এটা প্রায় সবসময় ঘটে থাকে, প্রায় চারটা ডিম তিনটা ডিম এভাবে পাড়ে। যে আর অন্যান্য সে অবশ্যই বাচ্চা আছে দুইটা করে। এই যে এটার ভিতর আছে দুইটা বাচ্চা, এই যে দুইটা বাচ্চা উঠছে। এই যে এটার ভিতরে দুটো বাচ্চা আছে, দুটো বাচ্চা বের হয়েছে। এই যে দুটো বাচ্চা। ও নো, এটাও তো তিনটা বাচ্চা। ও সরি, এটার ভিতরেও তিনটা বাচ্চা। এই যে তিনটা বাচ্চা। আমি তো জানি না যে এটার ভিতর তিনটা বাচ্চা। এই যে তিনটা বাচ্চা। তো এক্সাইটেড আমি। আর এখানে ওই যে বাচ্চা নিয়ে বসে আছে, তিনটা বাচ্চা উঠছে এখানে। সবাইকে ধন্যবাদ, আমার ভিডিওটি শেয়ার করবেন। আমার প্রায় এরকম হয় যে কবুতরে তিনটে চারটে ডিম পাড়ে এবং তিন চারটে এই বাচ্চা বের করে। দেখেন এখানে অলরেডি তিনটা আছে, এখানেও তিনটা আছে, এই যে তিনটা বাচ্চা। আর এখানে অলরেডি চারটা ডিম নিয়ে বসে আছে, আপনাদেরকে দেখাই দিই।
আর একজন নতুন ডিম পারছে, তা দেয় নাই। তা সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।